যেদিন জন্মেছিলাম ঠাকুমা তুলসীতলায় মাথা ঠুকেছিল, নিজের হাতে তৈরি করা নাড়ু ফেলে দিয়েছিল গরুর ডাবায়। বাবার মুখ ছিল গম্ভীর, মায়ের মুখে এক পাপ বোধ। প্রতিবেশীরা সান্ত্বনা দিয়ে বলেছিল, পরের বার নিশ্চয়ই ঠাকুর মুখ তুলে চাইবেন। বুঝেছিলাম আমি পরিবারে আনন্দ নিয়ে আসিনি। আমার বয়স এখন চার। আজ আমার একটা ভাই হয়েছে। সারা বাড়ি জুড়ে সে কি আনন্দ! কেবল নাড়ু নয়, বাবা মিষ্টি বিলি করছে। সবাই বলছে ভগবান এতদিন পরে মুখ তুলে চাইল। চার বছরের আমি শুধু উত্তর পাইনি, আমার জন্মের দিনটা কেন অন্যরকম ছিল। সেই আমি এখন ষোলো বছরের। ঠাকুমা বাবার হুকুম হয়েছে, স্কুল নয়, বই খাতা রং পেন্সিল ছেড়ে এবার শিখতে হবে সংসারের কাজ। সময় হয়েছে এ বাড়ি ছেড়ে আরেক বাড়ি যাওয়ার। ভাই স্কুলে যায়, বাবার ইচ্ছে ও যতদূর পারে পড়ুক। আমার কেন পড়া হবে না? এর কোনো উত্তর পাইনি। আমার বয়স এখন আঠাশ। বিয়ে হয়ে গেছে এগারো বছর আগে। একটি মেয়ে, একটি ছেলে। মেয়ে হবার পর শ্বশুরবাড়ির কেউ কয়েকদিন আমার সাথে কথা বলেনি কেন? এরও কোনো উত্তর পাইনি। সেই আমি আজ পঞ্চাশের দোরগোড়ায়। বাপের বাড়িতে এসেছি, বাবার আর কয়েক মুহূর্ত। ভাই চাকরি করে, সময় পাইনি আসার। শেষ সময়ে আমি দিয়েছিলাম বাবার মুখে দুফোঁটা জল। সবাই বলেছিল লোকটার কপাল খারাপ, শেষ সময় ছেলের হাতের জলটুকু পেল না। আমার দেওয়ার জলে দোষ কোথায়? এরও কোনো উত্তর পাইনি। আমি এখন পঁচাত্তরের বৃদ্ধা। জীবনের শেষ কটি ক্ষণ আর বাকি। আমার ছেলে বড় ব্যস্ত, চারিদিকে ছুটে বেড়াচ্ছে, লোক জোগাড় করছে। আর আমার মেয়ে চুপচাপ নীরবে আমার পায়ের সামনে বসে আছে। ওর কোনো স্বাধীনতা নেই। সমাজে সকলের মন জুগিয়ে যে ওকে চলতে হয়। নীরবে দু চোখের কোণ দিয়ে কেবল গড়িয়ে পড়ছে ফোঁটা ফোঁটা জল। মেয়ে ছেলে কেন এত তফাৎ? এর কোনো উত্তর পাইনি। আমি আবার জন্মাতে চাই একজন মেয়ে হয়ে। পুরুষের চোখে জগৎ দেখব বলে নয়, জগৎ দেখব একজন মেয়ের চোখে।